হাই বন্ধুরা,
হুম।
এই দেখে যান গ্রাম বাংলার গ্রামের অঞ্চলে কৃষকরা কিভাবে দেখেন এই যে এই কি কয় বেসন ফালায়, বেসন, ধানের বেসন, যেটা আপনার শালি ধান কয়, এই শালি ধানের বেসন। এই যে দেখেন, এই যে চগো টানতাছে, কি মেহনত গোনা কইরা, এই যে এই যে চগো টানতাছে, কেদা কেদার মধ্যে কিভাবে এই যে চগো টানতাছে দেখছেন, এই যে এই যে চগো টানতাছে। খুব মেহনত ভাই, খুব মেহনত। আমরা আমাগরে যে বন্ধুরা, আমরা যেমন নাকি আবাদ বসত করি না, আমরা তো টের পাই না কৃষকের কি মেহনত, আমরা বুঝি না।
বেসনটা
কিন্তু দেখেন এই যে আপনি যে এই যে কেদা গোনার মধ্যে যে এই যে চকো টানতেছেন, হ্যাঁ ভাই,
এই নাম কম না, ওই ওই নাম বলতেন নাম বলতেন নাম বলতেন দিন
এই যে চকর মধ্যে চকর মধ্যে
ওই জন্য দিন
আর হলে কৃষক মানুষ তাই না?
এই যে
হাসা কথা কোন মিছা কথা?
এ এ আচ্ছা কথা এটা যা এনে কি মনে মনে করো?
হাসা কথা, এই যে আপনারা যে এই যে কেদা করতেছেন, মেহনত করে বেসন ফালাইতেছেন, তাতে কৃষক মানুষ আপনার করে এর মধ্যে কিরকম একটা ভর্তি লাগতেছে, ভালো লাগতেছে?
হ্যাঁ, কি খাটনি, আমরা কৃষক মানুষ আমরা।
ভালো তো লাগতাছে, বান পানি যে খাইয়া যায়, এই যে এবার বৃষ্টি
এই যে এক কেজি
বান
এবার
ধানের দাম হলে চারশো
পানিয়ে
খাইয়া যায়।
টাকা।
বান পানিয়ে খায়া গেলি গেল হয়তো দেশের সরকারে কোনো ব্যবস্থা করে কি?
খেত যে এক বিঘা বন্ধক থুইলাম এখন আর তো জমিনই নাই, এখন তো সরবরাহ হয়ে গেলাম, কি হবো এখন?
খেত যদি আপনি বন্ধক থুয়ে থাকেন দুই বছর, আপনি যেমন নাকি আপনি যে টাল টুল করেন, হনেকার মেহনতের পয়সা দিয়ে দুই বছর পরে ছাড়া হবেন না নাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সারা তো যাবোই, সারা ওটা তো খাটনি লাগবো পুরা। এখন এই গা এক কেজি ধানের দাম হলে চারশো টাকা।
এখন চারশো টাকা না ছশো টাকা দামে বেতন, আর
এখন আজ যে গা লাগালে গাড়তাছি, এখন আল্লাহ দিব না না দিব কোনো গ্যারান্টি নাই,
দিব ইনশাল্লাহ, আল্লাহ দিব
কোম্পানি আর
বুঝছেন কি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
কোম্পানি কি বেতন দেয়?
আমি সরকারে তোমার বান্দা খাটতাছে।
আল্লাহ দিব।
তাইলে এখন পয়সা কেরা দিব?
হ্যাঁ,
এই যে এই যে আমার এনে আলবার পয়সা কেরা দিব? না যে সব ক্ষতি করে, এই যে পাট তো বললাম, এই যে পাট খেত
আর
পাট
ব্যাংকে বেতন ফেলাইতেছি,
ক্ষতিপূরণী এই আমা আমাগরে
মরা পাট তো কৃষকের তো আবাদ হয়নি,
পাট গেল গা।
আসামের আসামের প্রধানমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়া, হ্যাঁ, এই যে মানুষের বর্ষায় টর্ষায় অমুক তমুকে মানে যেটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, পাটের আবাদ হয় নাই, পাট দুইবার করে বুনছিল, পাট হয় নাই।
হ্যাঁ দিব, হ্যাঁ হ্যাঁ আসাম যাবো না, আসাম যাবো না। হ্যাঁ
পাটও নাই, পাটের আবাদ শেষ মোটামুটি পাঁচ।
এই মানে কৃষকের বিষয় একটা ভাববেন, কৃষকরে একটা কি একটা এক্সট্রা একটা ফান্ড দিবেন বিলা আশা রাখলাম, না কি কন?
ঠিক আছে, হ্যাঁ তাই এখন
কেরা দিব?
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা
হ্যাঁ দিব।
পাঁচ বিঘা জমি খেতি করছে,
ডাঙ্গরিয়া।
ও স্যারে স্যারের খালি ভোট দেওয়া জয়যুক্ত করি আমরা দুই ডিস্ট্রিক্ট গনে।
পাড়া বলছিলাম তো তো পাড়ার আবাদি করা হয় নাই। হ্যাঁ
এই যে শালকাটা নাকি দুইটা ভোট দিছি সাত নম্বর ওয়ার্ডে।
এইবার আর হিন্দু মুসলমান করব না, এইবার কৃষক মানুষের কিছু সাহায্য করব।
হ্যাঁ, আচ্ছা সাহায্য করো, দেখা তো ভালো করতে।
তা না হিমন্তর বাড়তে জানা গো, ধানের বস্তা নিয়ে যায় কোন পাট সব খাইয়া দিছে পানি।
ভাই আপনি তো মাছ মারেন না, বেসন ফালান।
এ এ তো নেহারে নীতিশ কুমার এটা।
এই দেখছেন, এই যে দেখছেন কি মেহনত গোনা করে গো।
আরে।
আরে।
হ্যাঁ।